নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি রূপচাঁদ মাছের সর্ষে ঝাল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে রূপচাঁদ মাছ নিয়েছি, আমাদের পুকুরেরই মাছ। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ করে দিয়েছি, স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মশলা মাখানো মাছ দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে ভাজা তেল রয়েছে, কালো জিরা দিয়ে দিব হাফ চা চামচ। দুটি কাঁচা লঙ্কা কেটে দিলাম। সিদ্ধ করে রাখা আলু, লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নিয়েছি আলু। টমেটো একটি পিউরি করে রেখেছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেব। 4 টেবিল চামচ জল দিয়েছি, নর্মাল জল। 1 চা চামচ মিষ্টি দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। গোটা সর্ষে 3 টেবিল চামচ, 1 টেবিল চামচ পোস্ত, 2টি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটু জল ধুয়ে দিলাম। সর্ষে দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। নর্মাল জল দিয়ে দেব। এখানে 3.5 কাপ নর্মাল জল দিয়েছি।
ঢাকা দিয়ে দেব। 3 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দুটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটি পাতিলেবু রস করে রেখেছি, দিয়ে দেব। ধনে পাতা কুচি 3 টেবিল চামচ। লেবুর রস দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রূপচাঁদ মাছ সর্ষে দিয়ে ঝাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।